এটা পিনাকী দাদার একটা ডায়লগ আর কি, আমার খুব মনের মানুষ। আল্লাহ পিনাকী ভট্টাচার্যকে তুমি নেখায়াত দাও, আল্লাহ আমার ভাইকে ইসলামের জন্য কবুল করো। পৃথিবীর যে প্রান্তেই থাকে তোমার রহমতের ফেরেশতা দিয়ে তাকে আশ্রয় দিও, সেফটি দিও। সাংবাদিক ইলিয়াস ভাইকে তুমি কবুল করো। এরা এই জমানার মহামানব, তুমি যাই বলো আর না বলো, অনেক ভালো মানুষ। তারা আমাদেরকে নিয়ে চিন্তা করে, তারা মুসাফের, মাজলুম, মাহরুম। আল্লাহ তোমার রহমতের নজরে তাদেরকে রেখো। আল্লাহ আমাদের কলিজাগুলাকে মেরো না। এই দুইটা মানুষ আমাদের কলিজা, আমাদের রুহু, রুহু। আল্লাহ তাদেরকে তুমি বাঁচাও। ডক্টর ইউনুসকে নেখায়াত দাও। কসা আমিন কসা গে মনির ভাই তো আমিন কয় না বোধ। আহ, এরকম মানুষ পাইতি ন, কত কান্দা কানবি নেতাল্লাই। আল্লাহ একজন ত্রাণকর্তা দাও। আল্লাহ কইব দিছিলাম তো, রাখতি তো হারলি না। আল্লাহ তোমার খাস রহমত দিয়ে তাকে সেফটি দাও, তার মিশন তুমি সাকসেস করো। দেশটাকে এমন সুন্দর সংস্কার দাও আল্লাহ, যাতে আমরা হাজার বছর এখানে বসবাস করতে পারি নিরাপদে। আমিন কও, আমিন কইবি, এটাও হারছেন না। তো এখন আয়, কোন কথা বলছিলাম? ওই মুনাজাত পার্টি। ও আঙ্গ ফিঙ্কু দুই খতম দিছে কোরআন শরীফ, কয় খতম? এবার ঈদের দিন কিতে করব? শাড়ি টাড়ি পরি কেন সুন্দর করি এমনি এমনি মুদ্রার লানি আড়ে আঙ্গ ফিঙ্কু হাতের মধ্যে মেহেন্দি টেহেন্দি দি এমনি আড়ে। নাসের ভাই দেই স্বাস্থ্য ভাই তো এমনি থাবর দিকে ফিঙ্কু তোর তো খুব সুন্দর লাগে। সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর। ও ভাইয়া আপনার দোয়া আর কি ভাইয়া, এ হুরা মাসে সোয়াব যা করছে ঈদের দিনের স্টাইলে সোয়াব। জয় বাংলা। এরকম সিটিং ফিঙ্কি বর্তমানে মাহফিল আমার মহিলা প্যান্ডেলে শুনিন না নাই রে। ঈদের দিন এতে প্রভাত ফেরি করে, প্রভাত ফেরি। লাভ কি হইল রোজা তাই শেষ। আর কতগুণ মাইয়া স্বাস্থ্য ভাইয়ের হুন্ডার মধ্যে উঠবো। আগে ইয়ামা হুন্ডাটা কত সুন্দর সিটটা প্লেন ছিল, চারজন বইতে হইতো, ঠিক নেই? আর ওর এমন ব্যাট দিপ্পা কোম্পানি, এমন ব্যাট দিপ্পা হুন্ডা বার করছে, ড্রাইভারের খাদের ভিতরে রাখছে, ঠিক আছে এটা সেফটির জন্য। হিসেতে সিট এটা উঠবে তো হেতে স্বাস্থ্য বোনের লই বই ডলটা কলেজে চাইলে আন্টির হলো সাটকিল গেলে ব্রেক দিলে এমনি উড়ি যাবে বেরিয়ে, হাতের হিড গেঁডির উপর উড়ি, কথা বোঝাচ্ছ? এমনি উড়ি যাবে এমনি, ইয়ে হেতে হেতে চালাই এমনি উড়ি এমনি যাই, এমনি ব্রেক মারে, এনে যায় ব্রেক। হুনতে বেলে ব্রেক চাক্কার মধ্যে, আসলে ব্রেক হাতে গেঁডির মধ্যে। এরকম সিটিং হুন্ডা চালাই না টুটুল্লা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তার কি শিখলি রোজা থেকে?
ইদিং দিনিং রুডিং প্রিনিং শখিং মর্নিং, সংস্কৃত ভাষা এটা আমি আবিষ্কার করছি। কিতা বুঝতি? ইদিং মানে ঈদের, দিনিং মানে ঈদের দিন, রোডিং রোড, ফ্রিডিং ফিরি, হুন্ডিং শখিং মর্নিং। এই ঈদের দিন শখ করি হুন্ডা চালায় রোড ফিরি তো যাইয়ে ভরে দিব এত অটোর ভিতরে। 50,000 লোক মারা যাবে এই ঈদে। কয় হাজার? বলে উদ্ভুত কথা আর কত কইবেন হুজুর, আঙ্গ খাই। সারা বাংলাদেশে কয়টা লোক হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়? শুধু ওই তথ্যটাই আসে যে এই তথ্যটা সরকারবাদী মামলা হবে, যে অ্যাক্সিডেন্ট পোস্টমর্টেম, এটাই রেকর্ডভুক্ত হয়। আর অন্যান্য অ্যাক্সিডেন্ট যদি তুই মরি গেছ নাই, নিশ্চয় আমার ইলিয়াস কাঞ্চন ভাইয়ের নিরাপদ সড়ক চাই, সেখানে রিপোর্টও সবগুলো আসে না। মোট মিলে প্রায় 50,000 লোক ঈদের দিন মারা যাবে এ হুন্ডাওয়ালারা। হাতের হয়াত কম তো, হাতে যেভাবে হুন্ডা চালা ডলটা বাজারের দিকে দেয়, হাতেরে খাইতে দে, সেভেন আপ খাবাইছে হাতেরে, বাইক তুই খা, বলে কিনলে খাবাইলেন, তোর হয়াত নাই, তোর উপর আল্লাহর গজব, তুই যেভাবে চলস তোর কি দরকার? তোর লাই আমি চিন্তা করি না, তোর মা বাপের লাই কান্দি রে। এ এত বড় লাখমান ছেলে মেয়ে, তোর 30 বছরের তোর হোলাটা যদি মরা যেত তো তুই বুঝদি, আর তো তৌফিক নাই না, তোর বিয়ে শাদী করে হোলা ওয়াই ছাড়াইতাম। এবার বোঝ হোলার কত দুঃখ, তুই মরি যাইলে কই তোর লাই আর দয়া নাই। তোর আব্বা তো পাগলের মতো তোর লাই কানবো হুতরে, তুই কেন আব্বা মরে গেছে তাহারে তুই, আহ আর ছেলে মেয়ের মায়া রে। কত ভক্ত আমার মারা গেছে ঈদের দিন হুন্ডা অ্যাক্সিডেন্টে। হুন্ডা এভাবে চালাস না, দরকার নেই হুন্ডা, ট্রাফিক সিগন্যাল মানিস, হেলমেট লইস, 20 কিলো স্পিডের উপরে হুন্ডা উড়েস না। আল্লাহ আমার যুবকগুলার তুমি কবুল করো। হুন্ডা যারা জোরে চালাবে তা করে বিয়ে শাদী করা লাইন মা বাপে, এটা আমি আবিষ্কার করছি। কিনলে এত হয়াত নাই, এত মরে যাবে কই, এত অন্তত অজ্ঞা বাচ্চা কাচ্চা দি যাক, এত স্মৃতিটা থাক। তো সাই কইতে রিমকে সবুজ জরলা, এটা কার হোলা? রায়ন না হোলা নি? কষ্ট হয়নি? কষ্ট হয়। তো এখন ঈদের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুয়ার বন্ধ করি কান্দে, দুয়ার বন্ধ করি কান্দে। এখন মুসল্লিরা যায়, নাসের ভাই মিজান ভাই এগুন বেগুন যায় দুয়ার থাড়বা, ওঠেন ওঠেন। তোমরা কারা? চেনেন না, ভোট নিবার সময় চিনছিলেন, দুয়ার খোলেন। আমরা ঈদের দিন কান্দেনের, আমরা আঙ্গর নামাজ পাইবেন, আমরা হোর বাড়িতে বাপের বাড়িতে যাবো, আমরা কান্দেনের। ঘটনা কি? আমি কাঁদতেছি, একটা মাস রোজা ছিলাম, সেয়ারি খাইছি, ইফতারি করছি, দান সাদাকা করছি, কোরআনের কাজ করছি, এতেকাপ করছি, আমার রোজাটা কবুল হয়েছে কিনা আল্লাহরে মেসেজ দিছি, এখনো মেসেজ পাই নাই।
এই জন্য কাঁদতেছি, তোমরা আমার জনগণ মদিনা তৈয়বা, তোমাদের রোজাগুলো কবুল হয়েছে, তোমাদের ইফতারি সেহরি তারাবির নামাজ কবুল হয়েছে, মনে তোমরা খবর পাইছো, এই জন্য তোমরা আনন্দ করতেছ। না হুজুর আমরা তো খবর পাই না। কথা হইলে কেমনে তোমরা ঈদের আনন্দ করো? তখন মুসল্লিরা গড়ায় গড়ায় কাঁদে। ঈদের দিন মানে কান্দাকাটির দিন, কান্নাকাটি করিয়ে আসবে। তাইলে আল্লাহ জাল্লা শাহানু আপনাদেরকে বলবেন ফাকবিদু সাওয়াইজাকুম, তোমরা আজকের পুরস্কার গ্রহণ করো, জান্নাতের সার্টিফিকেট তোমরা নিয়ে যাও। ঈদ, আমাদের ঈদ, ঈদের জায়গা আসেনি। এনজিএস মিসাইলে আহত হয়ে যাই আমরা। সারা বছর ঠিক আছে বাহুর খানা, ঈদ আইলে এনজিএস মানে কি তার নতুন জামাত মিসাইল, এক একটা গ্রামে তিন চারটে ঈদগাহ, ঠিক না? আহা রে এনজিএস। আবার কমিটির সেখাপতি কাশ্মীর সেক্রেটারি হাতে নিজের জাহির করে ভক্তি মা দেয়, হ্যাঁ মসজিদে কারা কারা ঈদগাহ দিবেন সে দেন একটু। অন্ত হুজুরের গো জানাজা তো বক্তৃতা দিতে পারে না, জানাজা লই গেছে গো নেতারা মনির বেরা, ঠিক নেই? এদিন আর লাকসাম শরীফ জানাজা একখান হয়েছে, হুজুর হই তো আমিল মেসকিন লাইনে গাছের এদিকে হারিস আমার নেতারা বেহেকুন আঙ্গ নাসরে মনিরে মোর্শেদে, মুর্শিদে কো আছে তুই মুর্শিদে মোর্শেদে বেহেকুন বক্তৃতা দেয়, আমিও সিভিল ড্রেসে আছি, রাজার কাম করছি আর কি, গঞ্জি টঞ্জি গাত দি তোরা না afsari কস কে হুনে হেতের ওয়াজ আই এদে হল আইনের লগে না খাওয়া দিছি চাই কি তার হুজুরের রে তিমের লাইনে হুজুর আইয়ো এমন ইয়া দি দাও জানাজা দি দাও, সিটারি আর কত করিবা, তোমার জানাজা বক্তৃতা দিতে কইছে কি? হাসর মাঠে দেখবি কতটি নেতা বিনা উজুতে জানাজা উঠছে, উজুও করে না, তার বক্তৃতার সময় যার কইতে হেতে জানে এত হাজার লোক জমাইতে এত 3-4 কোটি টাকা লাগবে, এখন জানাজা এখানে উপলক্ষ তো বক্তৃতাটা পিক আপ দিতে পারবো। এইটারে কয় ধর্ম ব্যবসা, এইটারে কয়। হে সময় মানুষের দিল নরম, নাসের ভাই ঠিক নেই? হে সময় দুই চারটা কোরআনের বাণী কইলে মানুষ হেদায়েত হইব। ও মাঙ্গ জানাজার বক্তৃতা হয় তারা লই গেছে গা, ঠিক না? আর মসজিদে হুজুরে তার আতঙ্কে থায়, হুজুরের সালামটা হিরেলে দোয়া কবুলের সময় শেখাপতি উড়িয়ে কাশ্মীরা এ আসো বুঝা তুই দে মসজিদের চাঁদা 2 মাস যাচ্ছা, তুই তো বাড়ি গেছ, খাড়া আছে, কারা কারা মসজিদের চাঁদা দাও না, খাড়া আছে মসজিদের এসি লাগবো, সে খাড়াও। হেতে সিটারি মানে কি এডি কই হেতে তো কোনো ডর লাগায় মসজিদের ভিতরে। এতে মসজিদের কি এর সভাপতি? মসজিদের সভাপতি আল্লাহ, মসজিদের সেক্রেটারি মসজিদের ইমাম সাহেব, হেতে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি, হেতে মসজিদের ন। তাইলে তুমি সভাপতি কাশ্মীর হইলে তুই আগে তো কালেকশন এডি করবি হাঁড়ি হাঁড়ি। এরে সাদাত তুই সমেল দে, এটা স্টার্ট দেছে সাধু সেটে আগুন দে। এরে ইয়া অমক বাবুল্লা তো দেশা তে আইগুন দেশা হেতে আর তো সময় হয় না, হেতে আঙ্গ তো বিজি হুজুরে সালাম ইরেলে তখন আঙ্গ ক্যাশমিয়ার আবার আরো কিছু কালেকশন পার্টি আছে, হাতে হাতের মধ্যে ইটা লাড়া সিটারই তো হাতে এ দেন দেন মসজিদের নির্মাণ কাজ চলে, দেন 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 দেন, এ বাড়ি ছাড়েন বাড়ি ছাড়েন বাড়ি ছাড়েন। কত বড় শব্দ দূষণ বেড়া। বাবুল আসেনি,
এত ক্যাশিয়ার তো মরবে।
মরি গেছে বাবুল করে, বাবুল কেশিয়ার কে আয় হায় কেন মিলি গেছে রে খাপের কাঁপরে এ চালা বাবুল কোন খাড়াই কালেকশন করেনি। তাহলে বাবুল ভাই কালেকশন করিবে কিভাবে? এইভাবে সপ্তাহ শুরু হওয়ার আগে আগে এইভাবে, মসজিদে নয়, ঠিক না? আমরা তো ওনাকে এই দায়িত্ব দিয়েছি, তিনি ফ্রিভাবে এই খেদমত করিবেন, করি। আর কিছু হুজুরও খারাপ কম নয়, হাতে মসজিদের শেখাপতি কেশমিয়ার দড়ি দড়ি দোয়া করে, বেশি ঢাকার হুজুরেরা চাকরিরে ডরায় ডরে ঢাকা শরীফ ইমামতি করি না। ওই আল্লাহ আমার শেখাপতি রে হায়াত দিয়ে ন আল্লাহ, আমার সভাপতির আম্মাজি হাসপাতাল আছে, ওই আল্লাহ মসজিদের সেক্রেটারি দোয়া গো চাইছে, ওই আল্লাহ মসজিদের মতো আল্লি উমরা গেছে, তারে আমনে সুখে রাখিয়ে। অথচ চান্দা দিছি বেগুন রিক্সার ড্রাইভার গরিব মানুষ, এতাকে কথাই নাই। আসল কথা হইল দোয়া বেতাউইলে মফরাত কি চাকরি টিকে ফেললাই, আর দোয়া লিল ফার্ম সেক্রেটারি সভাপতি কেশিয়ারের হাতে রাখবে হুজুরের নাম ধরে ধরে দোয়া করে। আমি 16 বছরও কারণ নাম ধরে দোয়া করি না, ইয়েতে দোয়া করতে হিয়েতে করতে আল্লাহ দোয়া কবুল করি না, উদা উদা ডরে দোয়া করছি। আর দোয়া লিড ডর, আর দোয়া লিড এখন যদি আঙ্গ মনিরেরাও ক্ষমতা তাইয়ে, ওই আগ মুর্শিদ যারা যদি ক্ষমতা তাইয়ে ঘুরি গাড়ি হিটে আইকো আল্লাহ এভাবে আর গাড়ি তুলি কইম আল্লাহ ধরেন তারে ধরেন, এগুলো চাঁদাবাজি করছে আল্লাহ বাঁশ দেন বাঁশ বাঁশ। নবীজি বলছেন লা ইউকবালু দুআ আন কালবিন গাফিলিন লাহিন। ও এখানে ইমাম সাহেব নাম ধরে দোয়া করেনি কেন? নাম ধরিও না, আর মতো মারবা চাকরির অভাব হইতো না। 5 লাখ মসজিদ আছে, দরকার মাসে একটা করে করলে লাগবো 100 বছর, ঠিক নিও? আল্লাহ আমার ইমামদেরকে বুঝার তৌফিক দাও। পর্দা তারাক করা যাবে না ইমাম সাহেব, প্রবাসীদের বাড়িতে যাইবেন না, সহিভাবে চলবেন, আল্লাহ রিজিক খুলে দিবে ইনশাল্লাহ। আর বিয়ে শাদী করিয়ে নেবেন, আপনারা বিয়ে করে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে নি? যে বেতনদারের বিয়ে তো করতে হতো না 200 বছরও, বেতন কম দিলে সভাপতি সাহেবের মাইয়ারে বিয়ের প্রস্তাব দিবেন, যেটাই হোক আল্লাহ দিলে বিয়ে আয় পড়ামো। এই মসজিদের নয়, এরা কইবো আমরা টার্গেট করি আইছি অন্যান্য মসজিদে, ইয়ান তো চাকরি যাই লেগা আর কি। কষ্ট হয়নি কোনো ভাই?
প্রিয় বন্ধুরা, আপনারা আল্লাহ দিনের দিকে আসেন। তো ঈদে তারপরে আরো আছে সয়েজ নির্যাতন, বোনের গো ভাইয়ের যুদ্ধ পুরা মাসে আসিল বালা হুরা বছর ইস্তারি টিস্তারি লইল যখন যাইব, এই বোনেরা ইস্তারি মেলাইব মনির ভাইয়ের মুখের দিকে, ইস্তারি লে তোর বরে খাবা, হিতিরে আরো মোড়া কর, মোড়া মোড়া। আব্বা যে বাড়ির তিন গাতেই গেছিল, এ তুই বুটি করলে নিয়ে আইসে, তুই খা তুই খা। রোজা তো আইয়ের না, একটা যুদ্ধ আইয়ে লাগছে, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ, ঠিক কিনা? হেমিয়া প্রফেসর টিয়া হয়েছে 38,000, কয় হাজার? বাবিল্লা শাড়ি আনছে 21,000, মাইয়াল্লাই 11,000 টাকা দিয়ে থ্রি পিস আনছে, হোলা ছোট গাল্লাই আনছে 7,000 টাকা দিয়ে জুতা, বন্যার গো বাইত লেগেছে 3,000 টাকার এই কাপড় চোপড়, হোর বাইত দিছে শালা সাবিল নিলে মানে 1.5 লাখ টাকা ঋণ কিনলে ঈদ আইসে, ঈদ ন তো তাগলে একটা আজাব আইছে চাকরিজীবীর লাই। এবার এটা দি এবার জসিমের হুতের লাই দই নাড়া বাউর খাড়া 20 টাকা দি ফুটপাতে তো গঞ্জি আনছে। এবার ঈদের দিন তাড়াতাড়ি সে জমাতেছে, বয়ে কয় তোর চোখে কুত্তা মতক, খোদার ঈদের দিন শাড়িটা আনছে, তুমি পরে আমাকে সালাম দিবা, I love you কইবা, I love you. আমার দেবর ও হেদু রিক্সা চালাই খায়, চাও শাড়ি আনছে দে হাতের বললাই সার্থক রিক্সা চালাইলে কি হয়েছে, আর শিখিল হাতে তুই ঠিক নেই, আর কিতে আনছ তুই এটা? মাইয়া কয় আব্বু আমি ডলটা কলেজে পড়ি, কিতে আনছ? দাঁড়া, হোলা জুতা মেলে সে বাপ দিকে, আয় হায় হায় রে। আর এহাকে দি হেদুর হুতে আই গঞ্জি গা গাদ দি সালাম করে, জেডা সালাম আলাইকুম। ফাদল কিরে তুই নতুন গেঞ্জি কত আনছ, সেন্টু গেঞ্জি? আঙ্কেল আপনি আমারে কিনে দিছেন তে 10 রোজা, এটা সেটা 20 টিয়ার মোর্শেদ 20 টিয়ার গেঞ্জি দি গরিবের হুতে তারে পায়ে সালাম করে গেল। আর ফ্যামিলির জন্য 1.5 লাখ টাকা বাজার করছ, একটা লোকে thank you দেন যেন একটা যুদ্ধ চলে, যেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলে। ইয়াল্লাই কইছে কবি জসিমউদ্দিন, যার লগে প্রেম করবি বাঁশ খাইবি বাঁশ। যত সিটিং এর লগে প্রেম করতাম গেলাম সব মিয়া, বউ ক জি ক কাস্টমার ক, দোকানের কাস্টমারের যত বাঁয় দিতে পারবি বালা, একদিন যদি বাঁইয়া টিয়া খোঁজস লই ছুটবো, ঠিক কিনা? afsari সাহেবের একজনে দিছে 2000 টাকা দিয়ে আজ, এ আরেকজনে যদি 5,000 দেয়, ওই হাতে 2000-এর দাম চাইরা নাও নাই, সিটিং সব। এই জন্যই হেমিয়া কয় সব বাঁকা, কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকল বাঁকায় বাইলাম নৌকা খানি, সকল বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। যার সাথে পৃথিবীতে ভালোবাসা করবেন সব বাঁকার সিটিং, একমাত্র আল্লাহর সাথে ভালোবাসা করলে আল্লাহ আপনাকে চেক দিবে না, আল্লাহ আপনাকে ভালোবেসে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এই রমজান এসেছে আপনাকে আল্লাহর সাথে ভালোবাসা করার জন্য, কোরআনের সাথে সম্পর্ক করার জন্য। এই জন্য বেশি বেশি কোরআন পড়ুন, কোরআন বুঝুন, আল কোরআনের সমাজ গড়ুন, একামতে দিনের কাজ করুন, তাবলীগী দিনের কাজ করুন, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে মিলেমিশে চলুন। আল্লাহর অশেষ রহমতে কোরআনের তাজাল্লির বরকতে আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিবে। অসমাপ্ত কথা, অনেকগুলো চিত্র চিত্রায়িত করতে পারলাম না রে। প্রবাসীর ঈদ, ঈদ পলিটিক্স, ঈদের শুভেচ্ছা বনাম হবু নেতা নির্বাচন, তারপরে আরো কত ঈদের 26টা সিনারি লিখছি এখানে, বুঝছিস নি? ঈদের কথাগুলো আরেকদিন বলবো। এখন আয় হুজুর, তারাবির নামাজ কি টিকিটের মধ্যে কি বিমান ভাড়া খানা এত আরাম আসেনি? ঠিক মহাগ্রন্থ আল কোরআন ভিডিও ফাইল, ভিডিও লিঙ্ক দিয়ে দিছে, তুই টিপ দিলে এই মনে যেন জান্নাতের ছবিটা দেখা যায়। তোরা তো মনে কর সারা তো করে হাম দিয়ে দিয়ে ওয়াজিডি করি, আল্লাহর কসম মহাগ্রন্থ আল কোরআনকে আমি ভিডিওর মতো দেখি। সুবহানাল্লাহ কর। নবীজি এগুলো কই গেছে আল্লাহর পক্ষ থেকে, তোরা এগুলো কেউ হইতেও রাজি না। তুই সেটি আছত হজরত মোবাইল শরীফ নিজেও সারো করে ভাই ভাই ইতি ভাই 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 ভাই, তুই এটা কিতা দেস বেটা, এই খবিসের করে কি দেস রে? 30 বছর আগে এটা ছিল না, 30 বছর পরে এতে থাকতো না কালা হাড়া। এরে নেটের উপরে আল্লাহর গজব লাগিয়ে যাইব রে। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগলে পৃথিবীর মানুষ আর জানতো না মোবাইল দিয়ে একটা জিনিস ছিল। 200 বছরের জন্য তোমরা লকডাউন করিয়ে লেবে। এই সেই জামানা চলিয়াছে। আয় কোরআনের দিকে আয়। তামাম পৃথিবীর 900 কোটি মানুষ আল্লাহরে থুতু মারে, থু আল্লাহ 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 করে, কি আল্লাহ? আর ধর্ম বানালেছে 6000। কিরকম ধর্ম? খোদার ফাঁসার ভিত্তে বাঁশ ভরি দিয়ে খোদারে পূজা করে। তো যে খোদার ফাঁসার ভিত্তে বাসা দিতে পারে, খোদা যে বান্দারে কদ্দুর বাঁশ দেবে এটা জানা আছে।
ঠিক কি না? পৃথিবীর মানুষ কেউ চাইল না কোরআনের দিকে। যারে আল্লাহ সর্বশেষ ক্ষমা করে জান্নাতে দিবে, 10 দুনিয়ার সমান জান্নাত। আল্লাহ কইব নাসের হান্দাসা জান্নাতে, নাসের জান্নাত দিয়ে কইব আন্তাল মালিকুল, আন্তাল মালিকুল আল্লাহ আতাসকারু মিন্নি আতাদাকু। আল্লাহ আপনি আমার রব, আপনি আমার মালিক, আপনি কি আমার লগে কি উপহাস করতেছেন? জান্নাতে তো গেটে তো জায়গা নাই। পরে হান্দারে নাসের এরে মনির হান্দা হান্দা। এবার ইন্নালাকা মিসলাদ দুনিয়া আও আশারা তামসালিয়া, সহিহ বুখারীর হাদিস। এরে নাসের, এরে মনির, এরা afsari তুই আগে গেটও হানা দেসা, 10 দুনিয়ার সমান জায়গা তোর জন্য আমি জান্নাতে রাখছি। আরো জোরে। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। পৃথিবীর কেউ কোরআনের দিকে চাইল না, দিন ফুরিয়ে যাচ্ছে। আম্মাজিরা, দরখাস্ত আপনার কদম মোবারক আমার থাকলো, এই রমজানে অন্তত যে 10টা 11টা সূরা দিয়ে নামাজ পড়েন, ব্যাখ্যা সহকারে পড়বেন। কোরআনের এই আপনি ট্রান্সলেশন পড়ে কিচ্ছু বুঝবেন না। কত সুন্দর সুন্দর তাফহিমুল কোরআন আছে, তাফসির আহকামুল কোরআন আছে, তাফসিরে মাআরিফুল কোরআন আছে, আরো একটা তাফসির ইসলামী ফাউন্ডেশন অনুবাদ করছে, তাফসির এই হলো ইবনে কাসির 11 খণ্ডে সমাপ্ত। দারুণ একটা ইসলামী ফাউন্ডেশনের একটা খেদমত। আল্লাহ ইসলামী ফাউন্ডেশনকে দীর্ঘজীবী করুক। দারুণ, এই এটা বেশি টাকা নয়। তারপর আল বেদায়া ওয়ান নেহায়া নবীর জীবনীটা পড়েন। আম্মা সিরিয়াল করি করি এবারে কিছু কিতাব পড়েন। কিতাবুল ফিতান ইমাম নুয়াইম ইবনে হাম্মাদের 3 খণ্ড দেখবেন ফেসবুকে অ্যাড দেয়, দারুণ। কত টাকা কত দিকে ব্যয় করে। এবারে রমজান হোক, কিতাব কেনার মার্কেটিং এর রমজান হোক, কোরআন পড়ে, এ কোরআন আপনার ভাগ্য চেঞ্জ করে দিবে, এ কোরআন আপনাকে অনেক উপরে নিয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাউর গানা হাতে দিছে, এবার সময় প্রেসিডেন্টের কান্দে দিছে। ফিএসে কয় মনির ভাই আর নাসের ভাই, ওই যে রান্না কান্দেন কা, ঘটনা কিতা করে একটা কথা মনে ঐশ্বরের টুকুর করি কিতা, আমি হাতটা যখন ছাগল চড়াইতাম আর উট চড়াইতাম, উঠে যখন মোতার লাগছে আমি উটের কিনে দেখা হারিস, আর গার মধ্যে বুকের মধ্যে মুত হড়ি আই গোসলে গেছি, আর আব্বা দূরে তো দেখছি শালা মজুর বাইর কিনে দি থাই দেই, আর আব্বা খাত্তাবে এ লাড়ি লই আই ওমরের এনে গিরে গারাছে সিয়েলেছে, বান্দির হুত কিতা করি ভাত খাবি, উঠে মুতে তুই উটের মুতে তুই নিজের সেভ করতে আর তোরে রাখতাম না মারিয়ে লাই বান্দির হুতাই সত্যি। আমি সেই ওমর কোরআনের ক্লাসে ভর্তি হওয়ার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে ভর্তি হওয়ার কারণে আজ আমি তামাম পৃথিবীর প্রেসিডেন্ট, জান্নাতের 2 নম্বর প্যাসেঞ্জার আমি। তোরা মুসলমান যে বাংলাদেশে আস, একটা লোকের কোরআন পড়ার লোক পাই না। মাদ্রাসাগুলো আমি মাদ্রাসা, সরকারি মাদ্রাসাগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যা। ফাজাল মাদ্রাসাগুলা, বিঘা ফাজাল মাদ্রাসা রামগঞ্জ, আমার কলিজার বড় ভাই মাওলানা আবু ইউসুফ সাহেব প্রিন্সিপাল, afsari ভাইও ফাজালে ক্লাস, এই অবস্থা। কইলাম ভাই আর মাদ্রাসা অত নাই ক্লাস, মাদ্রাসাগুলো কানতেছে রে, তোরা কোরআনের শাড়ি দিছ, আল্লাহ কি করব তো করে, সামনে তোদের গৃহযুদ্ধ, আমার রাডার সিগন্যালে দেখা যাচ্ছে তোদেরকে গৃহযুদ্ধ দিয়ে আল্লাহ সাইজ করিয়ে নেবে। আয় কোরআনের দিকে আয়, কোরআন এমন এক নিয়ামত, এই ক্লাসে ভর্তি হলে ইজ্জত বাড়ি যায়। কত খারাপ ছাত্র ইডি আইয়ামে জাহিলিয়াত জাগরে কয়, পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ আছিল ইডি, আরব দেশের ইডি। ইডি কোরআনের ক্লাসে ভর্তি হওয়ার কারণে, নবীর ক্লাসে আসার কারণে তামাম পৃথিবীর সর্বসেরা মানুষ হয়ে গেছে, যাদেরকে আরশ আজিম থেকে আল্লাহ সার্টিফিকেট লিখে দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাদেরকে কয় আমি এই সমস্ত ক্লাসের স্টুডেন্টের প্রতি আমি খুশি, এরা জান্নাতি, ডাইরেক্ট সার্টিফিকেট আল্লাহ দিছে, সুবহানাল্লাহ কয় না। তো পড়বি নি কোরআন, আসলে পড়বি নি, রোজা তো আইয়ে ন, মহিলারা শেয়ারি খাইতে উঠি বুট ভিজে রায়, যাতে বুটগুলো নরম সরম হয়, হেতে জোর হরিয়ে ইস্তারি বানা। আসর হওয়ার তো অনেক বেড়া ডরে গরম হাঁদা না, এটি মেজাজ কুত্তা কুত্তা হয়ে যায়, এরে আর কিতা লাগবে না, কিতা লাগবে তুই তো হলা শেয়ারি ইস্তারি বানাতে বলে আগল হয়ে গেছে, খাইতে গেছে খাইতে। আর বুড়িগার মেজাজ কুত্তা কুত্তা, আসর হওয়ার দেখবি আর কি, বুড়িগারে যদি জিজ্ঞেস করস যেটা কেমন আছে, কি তুই আর লগে আর কি করস, তোর মার হাঙ্গা দেখছি তো, ডাকাইতে রোলা কোন ওই বুড়িগার হেড 144 দ্বারা জারি হনে, মাথার মধ্যে কি হয়েছে, 344 ধারা জারি হয়ে গেছে। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। রোজা আইসে আসরের পর মোনাজাত ধরে থাকবেন এমনি এমনি যা কইতে আরেন না কইতে এলে মোনাজাত ধরে রাখবেন এমনি। আল্লাহ মনে মনে কইবেন আমারে জান্নাত দেন, আরে ক্ষমা করে দেন, কিসমত খুলি দেন, আমার রোজাগুলো কবুল করেন। তোগর রোজা মানে কিতা একটা স্টাইলে না। আয় রোজা ঈদ মানে কিতা? ঈদের জমাতে তো মোনাজাত ফাটি বই যাব, হুইর হাড়ো বইব, জুয়া খেলবো। এটা কি পার্টি? মোনাজাত পার্টি, মোনাজাত পার্টি। আরো মাইয়া জিগুন ফিঙ্কি নাহিদা শারমিন জিগুনে কোরআন দুই খতম দিছে, ঠিক নেই? মাইয়া গা আঙ্গুর ডলটা কলেজ হরে ক খতম দিছে। ইবলিসে হেতির এবাদত বন্দিকে জয় বাংলা কেন করবো জানোস?